গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে একটু ব্লগটা স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখো জামা কাপড় কাচা ধোয়া করছি, আর সকালবেলা আজকে টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে একটু তাড়াহুড়ো আছে, তাই জন্য সকালবেলা থেকে কোনো ভিডিও স্টার্ট করা হয়নি, ভুলে গেছি। অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি, আর ভাবলাম এখনই ব্লগটা স্টার্ট করি। তো সকালে টিফিন হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর জামা কাপড় কাচা ধোয়া করছি। তো কাচা ধোয়া করার পরে আমি যাব রাস্তায়, কিছু কেনাকাটার আছে, আমাদের বিয়ে বাড়ি পড়েছে, তো বিয়ে বাড়ির গিফট কিনতে যাব। তো দুই মেয়ে আছে, তো তাই জন্য যতটা পারছি সব কাজ করে এগিয়ে দিয়ে যাচ্ছি। আর তাড়াতাড়ি দোকানে যাব, নাহলে আবার দোকান বন্ধ টন্ধ হয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, ধুয়ে মেলে দিই। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো দুই মেয়ে সকালবেলা ওঠেনি, অনেকটা দেরিতেই উঠেছে, তার মধ্যেই ওদের টিফিন করে দিয়েছি, আর ডেকে ডেকে তুলতে হয়েছে, অনেক ঘটনা। তো সকালবেলা ওদের দুজনের সঙ্গে একটু যুদ্ধও করে নিলাম। তারপরে এসে জামা কাপড় কাচা ধোয়া সব হয়ে গেছে। আর ঋতু এখন ঘরে রয়েছে, কিছু কাজ টাজ করছে হয়তো, আর আমার তানিয়া আমাকে ভিডিওটা করে দিচ্ছে, ঠিক আছে? তো মাসি আমি ভিডিও করে দিচ্ছি তোমার বলে মাসি এই তানিয়া ভিডিও করে দিচ্ছে। আর এই যে জামা কাপড় ধুয়ে কেচে মেলে দিচ্ছি। তারপরে রান্না টান্না করে রেখে আমি রাস্তায় যাব, তো এসে তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো। তো সকালবেলা উঠে টিফিন করা হয়ে গেছে, দুই মেয়েকে টিফিন করে দিয়েছি, দুই মেয়ে খেয়েছে, আমিও ওদের সঙ্গে খেয়েছি। আজকে ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, শুধু চা করেছিলাম আর পরোটা বানিয়েছি, এই সমস্ত বানিয়েছি, তো ভিডিও করতে ভুলে গেছি। তারপরে অনেক জামা কাপড় কাছাকাছি করেছি, সব মেলে ঠেলে দিয়ে, আর ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত করেছি, করে আর এই একটু দরকার আছে রাস্তায় বেরিয়েছি, একদম রেডি সেডি হয়ে। তো কী কাজ আছে না আছে তোমাদেরকে শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, শ্যাম্পু করেছি, দুই মেয়েকেও বলেছি শ্যাম্পু করে নিতে, আর তানিয়া স্নান করে নিয়েছে, এখনও মেয়ের বাকি আছে। তো কালকে বিয়ে বাড়ি আছে, তাই জন্যে তানিয়াকে আর বাড়ি দিতে গেলাম না।
ওরম করে ফোন করতে হবে।
তারপরে ওই বিয়ে বাড়িতে আমরা আনন্দ করবো আর তানিয়াকে বাড়িতে দিয়ে আসবো, ওই জন্যে তানিয়া থেকে গেল, বিয়ে বাড়িতে আনন্দ করবে, তারপরে বাড়ি যাবে।
চলে এসেছি, আমাদের পাড়ার মধ্যে কাজ হচ্ছে, তো ক্যাম্প বসেছে, সেখানে কি কাজকর্ম হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করব। এটা পৌরসভা থেকে হচ্ছে, বৃদ্ধ ভাতার এই সমস্ত সবাই টাকা পয়সা পায়। আর আমার বাবা মানে শ্বশুর মশাই।
তো দেখো এখন চলে এসেছি ব্ল্যাঙ্কেটের দোকানে। কত রকমের ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে দেখো, কি ভালো লাগছে না? তো দেখো এই যে পছন্দ করছি, একটা ব্ল্যাঙ্কেটই নিয়ে নেব গিফট হিসাবে। তো শীতকালের মধ্যে শীতকালে গিফট হিসাবে ব্ল্যাঙ্কেটই বেস্ট। তো এই যে পছন্দ করছি, তো নেব। আর একটা কাজ ছিল, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি।
দেখো আমি মার্কেট থেকে চলে এসেছি, আসার পরে নিয়ে আসতে পারছি না জিনিসপত্র। আমার মেয়ে চলে এসেছে নিতে, আর এক মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে। এই যে সানিয়া চলে এসেছে। তুই এখনো সোয়েটার খুলিসনি? তো দিয়ে চান করেনি?
না,
দেখো আমার ছোট মেয়ে চান করে নিয়েছে, নিয়ে একদম ফ্রেশ হয়ে গেছে।
কালকে শ্যাম্পু করবো বলে আজকে চান করি।
কালকে শ্যাম্পু করেছিস?
ওই যে
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে চলে এলাম সন্ধেবেলা, আর দোকান থেকেই তোমাদের ভিডিওটা শেয়ার করছি।
দেখো ঋতু চলে এসেছে পড়ে টরে, আর তানিয়া একা বাড়িতে থাকতে চাইছিল না বলে আমি দোকানে নিয়ে চলে এসেছি।
তো আমি সন্ধেবেলা ছিলাম, দোকানে আসছিলাম। তো তানিয়া একা একা বাড়িতে থাকবে না বলে ও চলে এসেছে, বললো চলো মাসি তোমার সঙ্গে গিয়ে বসবো, আর দিদি পড়ে টরে এলে তারপরে বাড়ি চলে যাবো।
আর এইটা এসে ও দোকানে এসেও ফোন ঘাঁটতে বসে গেছে। আর আরেকজন এসে ব্যাস তাকে ঠান্ডা দিচ্ছে, ঠান্ডা।
তো এই দেখো ঋতুও পড়ে টরে চলে এসেছে, আর এই যে বসে আছে, এবার দুজনে মিলে বাড়ি যাবে।
কি শোকাচ্ছিস? এ বাবা,
তো এসে ওর ঠান্ডা হাতটা নিয়ে ওর মুখের মধ্যে গায়ের মধ্যে দিচ্ছে, কতটা ঠান্ডা কতটা গরম আমার হাত দেখ।
তাহলে কি করবি? তা নিয়ে চলে যাবি?
তো দুজনে মিলে রোজ দিন খুব আনন্দ করে দিনগুলো কাটাচ্ছে, খুব মজা করে করে, কি আর বলবো।
ব্যাস ও বলে দিল ফোন লাগবে, দিয়ে
তো খুবই ভালো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়ি চলে এসেছি, দেখো একদম ফুচকা নিয়ে বাড়ি চলে এসেছি। তিনজনে মিলে জমিয়ে ফুচকা খাওয়া হবে এবারে। এখন ফুচকার মধ্যে আলু ভরছে, তো অনেকগুলোই ফুচকা আনা হয়েছে, একটা প্লেটে ধরেনি আর দুটো প্লেট আনা হয়নি। তো তিনজনে মিলে কীভাবে ফুচকাটা খেলাম তোমাদের কি বলবো, হেব্বি মজা করে। তো চলো সঙ্গে থাকো, আর ফুচকাটা পুরো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। ফুচকার সামনে থাকলে আর কথা বলা যায় না।
তো দেখো ফুচকার আসল জিনিস ঢালা হচ্ছে, টক ঝাল। সামনে সামনে পড়ে যাবি বিছানায়। আর না রে ভগবান,
এই যে, এই যে
না ঝটপট খাওয়া দাওয়া করে নি।
ঢুকে গেছে ওটা।
এই তো ঝটাকসে এরম ভাবে তোল, এরাম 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 ভর্তি করে।
ভর্তি করে এগুলো কি কি খাবে? শুধু শুধু
আমি একটু খেতে থাকি। এই দেখো আরেকজন খাচ্ছে শুধু জল দিয়ে। হাই কপাল, আমিও একটা শুধু খেয়ে নি। চলে আসো, খাবে বন্ধুরা, খাবে।
জল দাও।
হুম চলো খাওয়া দাওয়াটা করে নি, এখনো রয়েছে প্যাকেটে। বের কর। হুম আমি একটু খাবো।
ফেললি।
শুধু জল দিয়ে খাচ্ছিস? এত সুন্দর আলুটা মেখে কে খাবে?
আমি খাবো।
ধনে পাতা তো খাস না তাহলে।
করে ধনে পাতা তো শুধু মানুষ ধনে পাতা খায়, সে সাথে ছাগলই হবে।
ধরো, ধরো একটুখানি।
হুম,
একটুখানি, অত কেন দিচ্ছ?
চলো।
দেখো কত রয়েছে, ওগুলো শুধু খাবে বলে দিলাম।
এটা আলু অনেক রয়েছে।
হ্যাঁ আচ্ছা, আলু এইটুকুই রয়েছে।
তো দেখো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর ফুচকাটা খেয়ে নিই, তারপরে দেখবো রাতে কি খাওয়া দাওয়া করি। তো চলো টাটা, বাই।